বাংলাদেশের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ আগুন। এই আগুনে ক্ষতিগ্রস্ত হয় বিমানবন্দর এলাকা সহ বাংলাদেশের একমাত্র পারমাণবিক রিঅ্যাক্টর। সেই রেশ কাটতে না কাটতেই আবার বাংলাদেশের সদরঘাটে লঞ্চে ভয়াবহ আগুন। এই আগুনে যদিও কোনো হতাহতের খবর এখন পর্যন্ত পাওয়া না গেলেও ক্ষতি হচ্ছে বিশাল। যদিও এখন পর্যন্ত সুস্পষ্টভাবে জানা যায়নি বিমানবন্দরের আগুন কিভাবে লেগেছিল। এর মধ্যে আবার লঞ্চে এই আগুন। এই আগুন কিভাবে লেগেছে তাও যদিও এখনও স্পষ্টভাবে জানায়নি লঞ্চ কর্তৃপক্ষ।